আমি আপনাদের ৬টা ভিসা নিয়ে কথা বলবো রাশিয়াতে। এই ৬টা ভিসার মাধ্যমে আপনারা রাশিয়াতে আসতে পারেন। কি কি ভিসা থাকতেছে সবকিছু আপনারা এই ভিডিও দেখে বুঝতে পারবেন। যারা ভিডিওগুলো দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রথমে যে কথা সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়ে। রাশিয়াতে স্টুডেন্ট ভিসা হচ্ছে দুই ক্যাটাগরির হয়, ঠিক আছে? আপনি যখন স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবেন তখন আপনি সিঙ্গেল ভিসায় অ্যাপ্লাই করতে পারেন আর মাল্টিপল ভিসায় অ্যাপ্লাই করতে পারেন। এখন এটা সম্পর্কে মানে খুবই কম লোক জানে যে মাল্টিপল ভিসা কি আর সিঙ্গেল ভিসা কি। সিঙ্গেল ভিসা হচ্ছে আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পরে আপনার ওরা ইনভাইটেশন দেবে। ওই ইনভাইটেশনে আপনার ৩ মাসের একটা মেয়াদ থাকে। এই মেয়াদ নিয়ে আপনি যখন এম্বাসি ফেস করবেন তখন হচ্ছে ওরা আপনার ওই ৩ মাসের একটা ভিসা দেয়। ভিসা দেওয়ার পরে আপনার ইউনিভার্সিটি থেকে যখন আপনার ১ বছরের ভিসা এক্সটেনশন করে তখন ওইটাকে বলা হচ্ছে মাল্টিপল ভিসা। ইউনিভার্সিটি থেকে আপনার যখন ভিসা এক্সটেনশন করবেন তখন ওইটা হচ্ছে মাল্টিপল ভিসা। এটা ইউনিভার্সিটি থেকে আপনাকে মাল্টিপল ভিসা করে দেয় আর এম্বাসি থেকে আপনার সিঙ্গেল ভিসা করে দেয়। এটাই হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসার ক্যাটাগরি। তারপরে আমি কথা বলবো যে আপনার ট্যুরিস্ট ভিসা নিয়ে। অনেকে ট্যুরিস্ট ভিসায় রাশিয়াতে আসতে চান। যদি অন্য অন্য দেশে যদি ভ্রমণ করা পছন্দ করেন তাহলে আপনার জন্য আমি মনে করবো যে রাশিয়া আপনার ভ্রমণের জন্য খুবই সুন্দর একটা দেশ। এইখানে এত সুন্দর সুন্দর আপনার দৃশ্য আপনি না দেখলে বিশ্বাস করবেন না। তো যারা ট্যুরিস্ট তারা হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসায় রাশিয়াতে অ্যাপ্লাই করতে পারেন। তারপরের ভিসা হচ্ছে আপনার বিজনেস ভিসা। বিজনেস ভিসার মাধ্যমে আপনারা রাশিয়াতে আসতে পারেন। চাইলে রাশিয়াতে বিজনেস ভিসাই করতে পারেন। বিভিন্ন ধরনের কোম্পানি আছে, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করে বিজনেস ভিসায় এসে এখানে তাদের সাথে কমিউনিকেশন করে আপনি এখানে কোম্পানি ওপেন করতে পারেন। এখন আবার আমাকে বললেন না, আপনারা অনেকে এই ভিডিও দেখার পরে আমাকে অনেকে মেসেজ দিবে যে ভাই আমি ট্যুরিস্ট ভিসায় আসতে চাই, আমি হচ্ছে বিজনেস করতে চাই, আমি ওয়ার্কিং ভিসা আসতে চাই। ভাই আমি আপনাদেরকে বলছি যে এগুলা নিয়ে আমি কোনো কাজ করি না, আমাকে আপনারা নক দিবেন না কেউ। আর একটা ভিসা আছে সেটা হচ্ছে ই ভিসা। ই ভিসাটা কি? ই ভিসাটা হচ্ছে আপনার ইলেকট্রনিক ভিসা। এই ইলেকট্রনিক ভিসার মেয়াদ থাকে আপনার ৮ থেকে ১০ দিন, ঠিক আছে? এই ৮ থেকে ১০ দিন মনে করেন যে আপনার যদি রাশিয়াতে কোনো ইমার্জেন্সি কাজ থাকে বা কোনো মিটিং থাকে তাইলে আপনি ইলেকট্রনিক ভিসার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করে রাশিয়াতে আসতে পারে। আর এই ভিসাটা আসতে পারেন। আর এই ভিসাটার নাম হচ্ছে ইলেকট্রনিক ভিসা, আমরা সংক্ষেপে ই ভিসা বলি। এটা হচ্ছে ১ সপ্তাহ বা ১০ দিন মতন মনে করেন যে দিয়ে থাকে ভিসাটা। তো তারপরে হচ্ছে আমি কথা বলবো আপনার প্রাইভেট ভিসা। প্রাইভেট ভিসা হচ্ছে আপনার রাশিয়াতে যদি আপনার কেউ রাশিয়া থেকে আপনাকে ইনভাইট করে যে আপনি রাশিয়াতে আসেন বা আপনাকে যদি ইনভাইটেশন দেয় তাহলে আপনি প্রাইভেট ভিসায় আসতে পারবেন। আর প্রাইভেট ভিসার মেয়াদ থাকবে আপনার ২ থেকে ৩ মাস, ৯০ দিনের দেয়া থাকে। এই ৯০ দিন হচ্ছে আপনি রাশিয়াতে আসার পরে আপনি আবার বাংলাদেশে আপনার ব্যাক করা লাগবে।
এটা হচ্ছে আপনার প্রাইভেট ভিসা। আর সর্বশেষ যে ভিসাটার কথা বলবো সেটা হচ্ছে আমি ওয়ার্কিং ভিসা নিয়ে কথা বলবো। আর ওয়ার্কিং ভিসায় বাংলাদেশের অনেক চাহিদা। অনেকে হচ্ছে আমাকে নক দেন, ভাই আমি ওয়ার্কিং ভিসায় আসতে চাই, ভাই অমুক কোম্পানিটা কেমন হবে? তো আমি বলি আপনাদের, আমি কোনো ওয়ার্কিং ভিসা নিয়ে কাজ করি না, আমাকে ওয়ার্কিং ভিসা নিয়ে আপনারা নক দিবেন না। এটা হচ্ছে আপনার সর্বশেষ যেটা হচ্ছে আপনার ওয়ার্কিং ভিসা। এই হচ্ছে আপনার মানে ৬টা ক্যাটাগরি রাশিয়ার ভিসা। তো আমি আবার বলে দিচ্ছি, প্রথম হচ্ছে স্টুডেন্ট ভিসা, তারপরে হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা, তারপরে হচ্ছে আপনার ই ভিসা, তারপরে প্রাইভেট ভিসা, ট্যুরিস্ট ভিসা, আর একটা হচ্ছে আপনার ওয়ার্কিং ভিসা। এই ৬টা টাইপের ভিসা আছে রাশিয়াতে। আপনারা চাইলে এই ৬টা যে কোনো মাধ্যমে আপনারা রাশিয়াতে আবেদন করে রাশিয়াতে আসতে পারেন। যারা ওয়ার্ক পারমিটে আসবেন তারা সবাই হচ্ছে 100% ট্রাস্টেবল যে এজেন্সিগুলো আছে তাদের মাধ্যমে আসার ট্রাই করবেন। আমি এজেন্সির কথা বলবো না, আপনি যদি চান বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে আসতে পারেন। এটা সরকারিভাবে নিয়ে আসে রাশিয়াতে লোক। তো আপনারা চাইলে ওই বোয়েসেলের মাধ্যমে আপনারা আসতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হবে। এখানে টাকা পয়সা খুবই কম লাগে, একেবারে সরকারি ভিসা, এই মনে করেন একজন সরকারিভাবে আপনাদের এখানে নিয়ে আসবে, তো এটাই ভালো হবে। আমি কোনো এজেন্সিকে রেফার করি না, আপনারা এজেন্সির মাধ্যমে রাশিয়াতে আসেন। আপনারা যদি চান বোয়েসেলের মাধ্যমে ওয়ার্ক পারমিট আসতে পারেন। ঠিক আছে, তো ওই ছিল আজকের ভিডিওটা। আশা করি সবার ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে।